তিনশো ফিটের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। তিনশো ফিটে হাঁসের মাংস আর চাপটি খেয়ে তারপর হচ্ছে নেক্সট টার্গেট হচ্ছে আমাদের তিনশো ফিটের ভাইরাল চত্বরে যাব। তো আমরা খাওয়া দাওয়া করে এখানে সেভেন আপ খাচ্ছিলাম আর কোক খাচ্ছিলাম, আর হচ্ছে আমরা প্ল্যান করছিলাম যে নেক্সট কোথায় যাওয়া যায়। তো সবাই হচ্ছে প্ল্যান করে তারপর তিনশো ফিট ভাইরাল চত্বরে যাওয়ার প্রোগ্রাম হলো। আর এদিকে হচ্ছে আমরাই ছিলাম লাস্ট কাস্টমার দোকানের। তো তারাও হচ্ছে মামারা খালারাও হচ্ছে সব গুছিয়ে বাসায় চলে গিয়েছে। আর আমরা হচ্ছে সামনের দোকানগুলোতে বেশ ভালো সবজি পাওয়া গিয়েছিল। তো সবজিগুলো দেখতে হ্যাঁ যদি পছন্দ হয় কিছু কেনাকাটা করতে হচ্ছে আমরা ওই দোকানে গিয়েছিলাম আমির পিঠাঘর এর সামনে। তো সবাই হচ্ছে দাঁড়িয়েছিলাম আর দেখতেছিলাম ঘুরে কোনটা কি ভালো মন্দ এই আর কি। তো বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা, কুয়াশার মধ্যেই হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এই তো সবজিগুলো এতই টাটকা ছিল দেখে মনে হচ্ছিল একটু ভিডিও না করলেই নয়। তো এই তো দেখতে পাচ্ছেন সব সবজি পাওয়া যাচ্ছে এখানে। আর রাতের তখন প্রায় দুইটার মতো বাজে, তাও দোকানপাট খোলা, কারণ সারা রাতই হচ্ছে এইখানের দোকানগুলো খোলা থাকে। আয়ান হচ্ছে বড়ই খেয়ে টেস্ট করছিল আর বলছিল যে ভালোই তো মজা। তো আমরা এখানে কেনাকাটা করি নাই কিছু সবজি, কারণ প্রচুর পরিমাণে দাম ছিল। আর আমরা যেহেতু বাইকে করে গিয়েছিলাম এজন্য হচ্ছে আমরা কোনো কিছুই নিতে পারি নাই বাচ্চা কাচ্চা নিয়ে। তো সবাই সবার মতো হচ্ছে ঘোরাঘুরি করছিল, দেখছিল আর সবজি টবজির দাম করছিল। আমি তো ভিডিও করতেই হবে, যেহেতু আমি রাত্রে দুইটা বাজে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছি, ভিডিও না করলে তো আর হয় না। তো এখন হচ্ছে আমরা সব কেনাকাটা করে তারপর হচ্ছে ভাইরাল চত্বরে চলে আসলাম। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনের অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলের পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে আমরা চা ডিম এগুলো খাবো, আড্ডা দেব। পুরো ভিডিওটির সাথেই থাকুন।
ওনারা গোল চক্করে তিনশো ফিটে চা খাচ্ছে, টঙের দোকানের চা। এই যে এটা আমাদের চাওয়ালা মামা।
মামা একটু হাই বলে দেন।
কেন আমার ফোকাস নিবেন না? হ্যাঁ প্লিজ আমাকে নিবেন না।
হ্যাঁ, কেন নিষেধ আছে? আপনি বলেন ভাই, আমাকে বড় ভাই।
খাওয়া দাওয়া ভালোই হইলো আজকে। এইরকম প্রতিদিন আমরা খাওয়াবেন, আরো ভালো লাগবো, আরো ভালো লাইক দিব আমরা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ডাবল লাইক দিল হয়েছে, দুইটা পুরো আঙ্গুল তুমি।
ওকে,
রিভিউ দিব স্যার, একটুও টেস্ট নাই, একদম বাজে টেস্ট। ফ্লাক্সের চা গন্ধ করতেছে, আমি ফ্লাক্সের চা খেতে পারি না।
তুমি ফ্লাক্সেটা নিছো, আমি আপনি আব্বু তো ফ্লাক্সেটা নেয় না, ওই কেতলিটা নিছে।
নাও, এটা আমার ভাইয়ের বউকে দিয়ে দিচ্ছি। মানে আমার ভাইয়ের বউ বললে ভুল হবে, সে আমার বান্ধবী, আমাদের সবার বান্ধবী।
দুইটা বাজে, দুইটা দুইটা। আপনি বলেন চায়ের রিভিউ দেন, চায়ের রিভিউ দাও।
ভালো খাইবো কে খাইবো নাকি,
চা একটু চিনি কম হয়েছিল, আমি আবার ডাবল শট নিয়ে নিছি চিনি, এখন মোটামুটি ঠিক আছে।
ওকে ওকে।
পাইনসা চা রাত্রে আড়াইটা বাজে আসছে, আর ভালো চা পাওয়া যাবে না
মানে একটুও টেস্ট টেস্ট নাই, বাজে টেস্ট, মানে ফ্লেভারটাই বাজে। তারপরও আমাদের ভাই খাচ্ছে। আমি আসলে মানে কৃতজ্ঞ যে সে এত বাজে টেস্টের চাটা কিভাবে খায়।
শরীর গরম করার জন্য।
এই যে আরো লোকজন আসতেছে, এই যে বড় বড় লরি যাচ্ছে। কই আমার না ডিম অর্ডার ছিল।
হ্যাঁ, ডিম অর্ডার ছিল তো, ডিমটা কই? ডিম নাই, ওই যে চাটা ওইখানে দেন।
হুম,
ওইখানে একটা দিচ্ছি তো।
এই যে ভিডিও ম্যানের
এই এটা কার ফোন? বড়ি। ও
আবির, কিন্তু আবিরের শরীরটা হঠাৎ করে অসুস্থ লাগছে।
বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসলে ইচ্ছা করে না, তারপরেও ইচ্ছার বিরুদ্ধে আমরা এখানে আসছি। সবগুলো আন্ডা বাচ্চা।
ব্লগার তো হ্যাঁ সব
এই যে আমার আনস্মার্ট জামাই, বাংলা কথা একদম খ্যাত, তারপরেও আমি তার কাছে আসি,
যদি প্রতিদিন খাওয়ানোর এইরকম কথা দেন তাহলে আমি কিছু কমু না, কমু না কিছু। খাওয়া ভালো হইলে ভালো লাইক দিব, খাওয়া ভালো হয় নাই লাইক দিব না।
কমেন্ট।
তারপরেও আমি তাকে নিয়ে সন্তুষ্ট,
আজকে আমাদের ভাইয়ের মনটা খুব ভালো, কারণ উনি আজকে হাঁসের মাংস খেয়ে তৃপ্তি সহকারে শেষ, খুব ভালো রিভিউ দিছে।
খুশি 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 খুশি।
হাজার মাংস ভালো খাচ্ছে।
এই তুমি ডিম পাইছো?
না
তাইলে দুইটাই গেছে, আর একটা দেন।
না
আমাদের বন্ধু বান্ধবের মতোই, মানে ভাইয়ের মতো না, একদম আমরা বন্ধু। আর আর কি
কুয়াশা তো কাইটে গেল না। বলো তো কয়টা আঙ্গুল?
তিনশো ফিট ভাইরাল চত্বরে আমরা চা, ডিম, তারপর বাচ্চারা চিপস টিপস খাওয়ার পর, আড্ডা দেওয়ার পর খুব মজার একটা সময় কাটালাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি তিনশো ফিটের কাছে একটা পার্কে বাচ্চাদের একটু খেলাধুলা করার জন্য।
ওই
কি আর কি
আপনাদেরকে থাকলে একটু মাথান পরে দেখলে।
জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইজন একশো।
চিল্লায় মজা নেই।
আজকে আপনার
ফাইনালি বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না না উঠছে।
এই টাইম দেখো, মোবাইলে টাইম দেখাও। ভাই আপনার মোবাইলে টাইম একটু বাইর করেন।
মোবাইলের টাইম বার করেন।
তিনটা আঠারোয় আসলাম ফাইনালি আমরা। গেটে আমরা আটকাচ্ছি, আমাদের দারোয়ান উঠতেছে না। এখন আমরা গেটের বাইরে আজকে রাতটা গেটে
আসলে গেট আটকায়, আমাদের গেট আটকাইছে।
গেট।